ভাই, বনসাইয়ের সাথে আপনি পরিচিত কিনা তা জানি না, বাট আজকের এই ভিডিও থেকে আপনি পরিচিত হয়ে নেন। বন মানে হচ্ছে পাত্র আর সাই মানে হচ্ছে গাছ। টোটাল বনসাই হচ্ছে ছোট পাত্রের গাছ। যদি বনসাইয়ের ইতিহাস বলি, চীন থেকে এই শিল্পের সূচনা হয় প্রায় এক হাজার বছরেরও আগে, যাকে বলা হয় পেনজিং। পরে জাপানে গিয়ে এর নাম হয় বনসাই এবং আজকে এটি শুধু জাপানে নয়, সারা পৃথিবীতে জনপ্রিয়। আর বনসাই তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির সৌন্দর্য ছোট আকারে ঘরে আনা এবং ঘর বাড়ি ও অফিস সাজানোর জন্য, মানসিক প্রশান্তি ও শখ পূরণের জন্য। আর আমার কাছে যে বনসাইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকুড়া গাছের বনসাই, অনেকটা বটগাছ টাইপের এরকম। আপনারা হয়তো এখানে ওখানে দেখতে পারেন, বাড়ির আনাচে কানাচে। তো আমি এটা, এটার বয়স হচ্ছে প্রায় সাড়ে চার বছর আমার কাছে আছে। আপনারা দেখেন অনেক সুন্দরভাবে আমি এটা ওয়ারিং করছি, অনেক সুন্দরভাবে দেখেন এটা গ্রো করতেছে আস্তে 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 আস্তে, এটা গ্রো এতটুকু হয়েছে। প্রায় সাড়ে চার বছর আমার কাছে এই গাছটা। তো এই গাছটা প্রসেসিং এর মধ্যে আছে, দেখেন কতগুলো রশি দিয়ে বেঁধে রাখছি। আর এই যে দেখেন একটা বোতল কেটে রাখছি, এটার মধ্যে মূলত পানি দিয়ে রাখি আর মাটিটা ভেজা থাকে যাতে, আর মাটি অনেক পুষ্টি দিয়ে, এই পুষ্টিযুক্ত অনেক পানি দিয়ে এখানে, যেমন দেখা গেছে চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানিগুলা এই বোতলের মধ্যে একটু একটু করে দিয়ে দিই, সাথে পানি মিক্স করে দিই, হলো ব্যাপার। তো দেখেন গাছটা কিন্তু অনেক মোটা হয়েছে, এদিকে দেখেন পাতাও ঝরে গেছে। গাছটাতে অনেকগুলো শিকড়ও বের হয়েছে দেখেন। শিকড়গুলা আস্তে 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 এক সময় মাটিতে ছুঁয়ে এবং এগুলা মাটির ভিতরে চলে যায়। তারপর যত বেশি বয়স হবে এটা শিকড়গুলো তখন অনেক মোটা হয়ে যাবে। তো গাছটা দেখে আপনাদের কেমন লাগছে আর এর আগে আপনারা দেখছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই গাছটার বয়স সাড়ে চার বছরের মতো। গাছটা দেখেন অনেক মোটাই হয়েছে, ইনশাল্লাহ আরো মোটা হবে সামনে। তো বনসাই আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই জোস লাগে। আমি একবারে প্রথম বনসাই সম্পর্কে আমি জানছি ধরেন দুই হাজার ষোলো সালে, ষোলো সালে আমি প্রথম বনসাই সম্পর্কে জানছি। এরপর খুবই ভালো লাগছে। আর আমি ফার্স্ট টাইম একটা শো হয়েছিল, বিটিভিতে একটা শো হয়েছিল, ওটা দেখে আমি বনসাই সম্পর্কে আমি আইডিয়া নিছি অনলাইন থেকে। দেন আমি বনসাই করা শুরু করছি। তো এই বনসাইটা অনেক পরিচর্যার মধ্যে রাখতে হয়, কাটিং এর ব্যাপার আছে, ওয়ারিং এর ব্যাপার আছে এবং প্ল্যান থাকে যে কি করব, কোন শেপটা দিব, তারপর আস্তে আস্তে এরপর কি করব, একটা প্ল্যান প্ল্যান ওয়াইজ আমাদের কাজ করতে হয়। আপনারা চাইলে আপনারাও করতে পারেন। এটা দেখা গেছে বট গাছ, পাকুড়া গাছ এবং চাইনিজ বট গাছ আছে, ওগুলা দিয়েও করা যায়, অনেক সুন্দর হয়। এছাড়া দেখা গেছে আরো অনেক টাইপের গাছ আছে। এটা মানে গাছের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, একবারে ছোটবেলা থেকে ওরকম গাছ সিলেক্ট করতে হয় আর তারপরে step by step plan wise এটা প্রসেসিং করতে হয়। আর এই যে দেখেন এখানে আরো আছে বট গাছ। বট গাছ এটা একটা স্প্রিং শেপের মতো করতে যাচ্ছি।
এটার বয়স তেমন না, এই এক দেড় বছর হবে প্রায়। একটা স্প্রিং শেপের মতো করতে যাচ্ছি, ইনশাল্লাহ হবে, ট্রাই করছি। আর ইদানিং অন্যদিকে একটু বিজি আছি, অতটা ইয়ে করতে পারতেছি না, কেয়ার করতে পারতেছি না, বাট যতটুকু পারি চেষ্টা করি। এই হচ্ছে আরেকটা দেখেন, এটাতেও কিন্তু দেখেন এটা স্প্রিং শেপ দিতে যাচ্ছি, বাট এদিক দিয়ে আবার ডাল বের হয়ে গেছে একটা দেখেন। আর দেখি কি হয় সামনে, এটা আর একটু মোটা হোক, আর একটু আর সামনেরটা স্প্রিং শেপই করার ট্রাই করব। আর দেখেন আপনারাও চাইলে এরকম বট গাছ দিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন। আমার কাছে কিন্তু এগুলা পরিচর্যা করতে ভালোই লাগে। আপনাদের গাছ কেমন লাগে এবং বনসাই কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন একটা, ওই আর একটা, এই যে দেখেন স্প্রিং শেপেরটা। তো এগুলো আমি হচ্ছি ব্যাচেলর মানুষ ভাই, ছাদে যতটুকু পারি ততটুকুই করতেছি। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। দেখা হবে পরের ভিডিওতে এবং আপডেট জানাবো অবশ্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।